আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আলোচনার বিষয়বস্তু হলো লাইলাতুল কদর, অর্থাৎ মহিমান্বিত রাত, যেই রাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সম্পূর্ণ আল কুরআন নাজিল হয়েছিল, এই সেই রাত। আর এই রাতটা হলো রমজান মাসের শেষ দশকের পাঁচটি বিজোড় রাতের একটি। আর সেই পাঁচটি বিজোড় রাত হলো 21, 23, 25, 27, 29। এই পাঁচ রমজানের রাত্রির যে কোনো একটি রাত্রি। এখন কোন রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল কুরআন নাজিল হয়েছিল সেটা আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলে গিয়েছিলেন। কিভাবে তিনি ভুলে গিয়েছিলেন? আল্লাহ তাআলা যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই পাঁচ বেজোড় রাতের যে কোনো একটি রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল কুরআন নাজিল করেছিলেন, সেই রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্পূর্ণ আল কুরআন পেলেন, আল কুরআন পাওয়ার পর তিনি রাস্তা দিয়ে তার বাড়ির দিকে যাচ্ছিলেন। তার বাড়ির দিকে যাওয়ার পথে দুই সাহাবাই কেরামের ভিতর ঝগড়া বেঁধে যায় কোনো একটা বিষয় নিয়ে, এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ঝগড়া থামাতে গিয়ে তিনি আসলে ভুলে যান যে সেটা কত রমজানের বেজোড় রাত্রি ছিল। আর এভাবে করে আল্লাহ তাআলার হুকুমে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলে যান যে পাঁচ বেজোড় রাতের কোন রাতটা ছিল যেই রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্পূর্ণ আল কোরআন নাজিল হয়েছে। এই কারণে আমাদেরকে এই লাইলাতুল কদর অর্থাৎ মহিমান্বিত রাত, এই রাতটা খোঁজার জন্য রমজান মাসের শেষ দশকের পাঁচটা বেজোড় রাতই বেশি বেশি নফল ইবাদত করতে হবে। আর এই রাতের ইবাদত হাজার মাসের ইবাদত অপেক্ষা উত্তম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যেন বেশি বেশি লাইলাতুল কদর অর্থাৎ কুরআন নাজিলের রাতে বেশি বেশি ইবাদত করি, তাহলে আমরা অবশ্যই হাজার মাসের ইবাদতের চেয়ে বেশি ইবাদত করতে সক্ষম হব এবং আমরা বেশি সওয়াব পাবো ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি মনে করে যে শুধুমাত্র 27শে রমজানের রাত হলো লাইলাতুল কদর অর্থাৎ মহিমান্বিত রাত, এটি ভুল। এই পাঁচ বেজোড় রাতের যে কোনো একটি রাত হতে পারে লাইলাতুল কদর অর্থাৎ মহিমান্বিত রাত। আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণেই কুরআন নাজিল হওয়ার পর থেকে প্রতি বছর রমজানের পাঁচ রাতই, শেষ দশকের পাঁচ রাতই বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করতেন।
কারণ এই 5 রাতের যে কোনো একটি রাত ছিল মহিমান্বিত রাত। আল্লাহ তাআলা চাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে করিয়ে দিতে পারতেন যে 5 রাতের কোন রাতটা হলো মহিমান্বিত রাত, অর্থাৎ কুরআন নাজিলের রাত। কিন্তু আল্লাহ তাআলা ইচ্ছাকৃতভাবে এই কাজটি করেছেন যাতে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলে যান যে রমজান মাসের শেষ দশকের 5 বেজোড় রাতের কোন রাতটা আসলে লাইলাতুল কদর বা মহিমান্বিত রাত। এবং এই মহিমান্বিত রাত নিয়ে আল কোরআনে একটি সূরাও নাজিল হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, যে সূরাটির নাম লাইলাতুল কদর, অর্থাৎ মহিমান্বিত রাত। তাই আমরা যেন অবশ্যই রমজান মাসের শেষ দশকের 5 বেজোড় রাত অবশ্যই রাত জেগে বেশি বেশি আল্লাহ তাআলার নফল ইবাদত করি, নফল নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, হাদিস পড়ি এবং বিভিন্ন আমলে সলেহ করতে থাকি। তাহলে অবশ্যই আমরা হাজার মাসের ইবাদত অপেক্ষা বেশি ইবাদত করতে সক্ষম হব এবং অনেক অনেক সওয়াবের অধিকারী হবে ইনশাআল্লাহ। এবং এই রাতে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে দুই হাত তুলে মোনাজাত করে চোখের পানি ছেড়ে দিয়ে বেশি বেশি ইবাদত করে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন এবং তাকে জান্নাতও দিয়ে দিতে পারেন। তাই আমরা যেন অবশ্যই এই রাতে বেশি বেশি ইবাদত করি। হয়তো আমরা জানি না যে রমজান মাসের শেষ দশকের 5টা বেজোড় রাতের কোন রাতটা লাইলাতুল কদর। তবে আমরা যদি রমজান মাসের শেষ দশকের 5টি বেজোড় রাতের 5টা বেজোড় রাতই বেশি বেশি আল্লাহ তাআলার নফল ইবাদত করি, তবে ঈদুল ফিতরের দিন গিয়ে আমরা অবশ্যই দাবি করতে পারবো যে এবছর রমজান মাসেও আমরা লাইলাতুল কদর অর্থাৎ মহিমান্বিত রাতে ইবাদত করতে পেরেছি। আসলে আমরা জানি না যে কোন রাতটা মহিমান্বিত রাত, কিন্তু আমরা যদি 5 রাতই ইবাদত করি তবে আমরা এতটুকু নিশ্চয়তা দিয়ে বলতে পারবো যে আমরা এবছর রমজানে লাইলাতুল কদর অর্থাৎ মহিমান্বিত রাতেও আল্লাহ তাআলার ইবাদত করতে পেরেছি। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন নাজিলের মাসে কুরআন নাজিলের রাতে বেশি বেশি নফল ইবাদত করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক। এবছর রমজানের উসিলায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতবাসী করুক। আমিন সুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিন। আমার এই ভিডিওটা আপনার পরিচিত সকল মানুষদের সাথে শেয়ার করার জন্য আন্তরিকভাবে অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।